নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কথা বলবো Mohun Bagan দলকে নিয়ে। তো ISL shield কবে জিতবে Mohun Bagan দল, এই বিষয়টা নিয়ে কিন্তু একটা বড় সড়ো কথা বলে দিয়েছে মার্কোস মার্গুলা। আর মার্কোস মার্গুলা তিনি তার পক্ষ থেকে একটা বড় ঘোষণা করে দিয়েছে। একজন তাকে প্রশ্ন করেছিল যে শিল্ড কে জিততে পারে, মানে "Hey Marcos, will Goa win the shield? Nobody knows still, হা হা", এরকম একটা প্রশ্ন করে। কলকাতারই একজন সমর্থক, মানে Mohun Bagan-এর সমর্থকই কিন্তু এরকম প্রশ্ন করে। তো সেই প্রশ্নের উত্তরে জানান যে Mohun Bagan SG will win every knows, এরকম কথা বলেন। মানে Mohun Bagan দলই ISL league shield জিতবে, সেই ঘোষণাটা কিন্তু মার্কোস তার নিজের তরফ থেকে জানিয়ে দিয়েছেন। এবং পরবর্তী সময়ে আরও একটি টুইটে দেখা যায় যে সেই টুইটের পর মার্কোসকে আরও একজন সমর্থক বলে যে হ্যাঁ, Mohun Bagan দল শিল্ড জিতলে কিন্তু অবশ্যই তোমাকে কলকাতায় আসতে হবে এবং কলকাতাতে এসে সেলিব্রেট করতে হবে এবং রসগোল্লাও খেতে হবে, এরকম একটা কথা মার্কোসকে বলে। আর মার্কোস সেই টুইটের উত্তরে বলেন যে অবশ্যই আসবো, সে বিরিয়ানি খেতে চায় কলকাতাতে এবং ভালো একটা বিরিয়ানি হোটেলের জায়গা বা লোকেশন সেটাও কিন্তু সাজেস্ট করতে বলেছে সেই সমর্থককে বা সবাইকে আর কি মার্কোস মার্গুলা এরকম একটা কথা বলেন। তো মার্কোস এটা কনফার্ম করেছে যে ISL league shield কিন্তু Mohun Bagan দলই জিতছে এবং Mohun Bagan দল জিতলে সে কলকাতায় এসে সেলিব্রেট করবে, এরকমই একটা কথা বলেছেন। তো অফিসিয়ালভাবে কবে ISL league shield জিতবে সেটা কিন্তু তোমরা জানতে পারবে খুব তাড়াতাড়ি। আর সেই ম্যাচটা হতে চলেছে গোয়ার এগেনস্টে 8ই মার্চ। 8ই মার্চ Mohun Bagan-কে কিন্তু অফিসিয়ালভাবে লিগ শিল্ড তুলে দেওয়া হবে। আপাতত যে পজিশন নিয়ে রয়েছে, যদি এই পজিশনটাই থাকতে পারে, মানে 4-5 পয়েন্টের একটা লিড নিয়ে যদি থাকতে পারে, তাহলে কিন্তু গোয়ার এগেনস্টে যে ম্যাচটা 8ই মার্চ হতে চলেছে, সেই 8ই মার্চে কিন্তু Mohun Bagan-কে অফিসিয়ালভাবে লিগ শিল্ড তুলে দেওয়া হবে এবং ISL champions ঘোষণা করা হবে।